মায়ের সুস্থতাই শিশুর সুস্থতা, এই বাক্যটি লেখা আছে 1996 সালের একটি 5 টাকার স্মারক কয়েনে। এই কয়েনটি আজ কেবলমাত্র একটি স্মারক নয়, বরং ভারতের স্মারক কয়েন ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সংগ্রহযোগ্য নিদর্শন। এই 5 টাকার কয়েনটি প্রকাশ করেছিল ভারত সরকার 1996 সালে মা ও শিশুর স্বাস্থ্য সচেতনতাকে সামনে রেখে। কিন্তু যতটা গুরুত্বপূর্ণ ছিল বার্তাটি, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই কয়েনের সংগ্রহযোগ্যতা ও বাজার মূল্য। কয়েনটা যদি আমরা একটু ভালো করে দেখি, কয়েনের এক পাশে রয়েছে ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ, আর অন্য পাশে একটি ত্রিভুজের মধ্যে মা ও শিশুর প্রতিকৃতি, যার উপরে হিন্দিতে লেখা এবং নিচে ইংরাজিতে লেখা Mother's health is child health. এই কয়েনটি তৈরি হয়েছিল তিনটি টাকশাল থেকে, বম্বে, হায়দ্রাবাদ ও নয়ডা। তবে এই তিনটির মধ্যে সবচেয়ে আপাতত দামি কয়েন নয়ডা টাকশালের কয়েনটি। বর্তমান বাজার দর ইউএনসি কন্ডিশনে, মানে একদম চকচক অবস্থায় যদি এই নয়ডা টাকশালের 5 টাকার কয়েনটি থাকে, তবে 900 থেকে 1000 টাকা বা তার বেশিও দাম পাওয়া যেতে পারে। আর যদি ফাইন বা এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকে, তবে 400 থেকে 500 টাকা দাম পাওয়া যেতে পারে। পাশাপাশি বম্বে ও হায়দ্রাবাদ টাকশালের কয়েনগুলিও আজ স্কেয়ার ক্যাটাগরির মধ্যেই পড়ে, তবে দাম কিছুটা কম। কারণ একটাই, যেহেতু এই কয়েনগুলো বেশি পরিমাণে ছাপানো হয়েছিল। তবুও আনুমানিক 200 থেকে 300 টাকা পর্যন্ত ইউএনসি কন্ডিশনে বম্বে ও হায়দ্রাবাদ টাকশালের কয়েনগুলি দাম হতে পারে। অনেক সময় দেখা যায় একই কয়েন 10 থেকে 20 টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু সেগুলো হয় একদম ড্যামেজ বা দাগ থাকে সেই কয়েনে বেশি। কিভাবে বুঝবেন আপনার কয়েনটি কোন টাকশালের? ভালো করে দেখুন। এই কয়েনটির ডেটের নিচে যদি থাকে এরকম ডায়মন্ড শেপ, তাহলে সেটি বম্বে টাকশালের। আর যদি থাকে স্টার বা তারা চিহ্ন, তাহলে সেটা হায়দ্রাবাদ টাকশালের। আর এরকম ডট থাকলে সেটা নয়ডা টাকশালের কয়েন। আর যদি মার্ক না থাকে বা কোনো চিহ্ন না থাকে, তবে সেটা সাধারণত কলকাতা টাকশালের কয়েন হয়। কিন্তু এই কয়েনের ক্ষেত্রে সেটা ইস্যুই হয়নি, মানে বানানোই হয়নি। তাই নো মিন্ট মার্ক থাকলে সেটা সন্দেহজনক হতে পারে। সরকারিভাবে প্রকাশিত একটি স্মারক কয়েন শুধু প্রচলিত নয়, বরং সীমিত সংখ্যায় ছাপা হয়েছিল। ইউএনসি কন্ডিশনে রীতিমতো খুব দামি কালেক্টরদের কাছে। এই কয়েনটি সোশ্যাল থিম কয়েন হিসাবে জনপ্রিয়। খুব কম মানুষ জানে নয়ডা মিন্টের সংস্করণটি এখন ভেরি স্কেয়ার কয়েন লিস্টে চলে গেছে। যদি আপনি এখনও এই কয়েনের প্রকৃত মূল্য জানেন না বা মনে করেন এটা সাধারণ 5 টাকার কয়েন, তাহলে ভুল করছেন। এখনই ভালো করে যাচাই করুন কন্ডিশন, টাকশাল বা প্রান্ত দিক। যদি চকচক নয়ডা কয়েন থাকে, তাহলে সেটা বিক্রি না ভালোভাবে সংরক্ষণ করুন। কয়েন প্রেমীদের কাছে এই ভিডিওটা এখনই শেয়ার করে দিন, আর Rare Coin Tips চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনার কয়েনটি কোন টাকশালের।
Round dot.